আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসছি আমাদের কালীগঙ্গা নদীতে জাকি জাল নিয়ে মাছ ধরার জন্য। তো একটুই করে দেখি যে আসলে মাছ নদীতে আছে কি নাই। তো আপনাদেরও কি করে দেখাবো। বর্ষার পানি মানে বৃদ্ধি পাওয়ার পরে এখন কালীগঙ্গার পানি কমে গেছে। তো তাই ঝাঁকিটা নিয়ে আসছিলাম, এখন দেখি যে আসলে কপালে কি হয়। দেখা যাক আসলে মাছ পাই কি না। জানি না কপালে কি আছে, মাছ পাবো কি না, কারণ নদীতে এমনিতেই মাছ অনেক কম। কপালটা আসলে খুবই খারাপ। মাছ কই, নদীতে মাছ নাই। ও না না না, কপাল ভালো, মাছ পাইছি। মাছ কই গেল? দুইটা মাছ পেয়েছি। আরেকটা বার দিয়ে দেখি, তখন তো দুইটা পাইছিলাম ছোট ছোট, দেখি এখন কি হয়। এবার আর গাইরা যায় বালি মাটি, আর এবার সবচেয়ে বেশি ছড়াইছে, দেখি কি হয়। নদীতে আসলে আগের মতো মাছ নাই, মানুষজন চায়না জাল ব্যবহার করার কারণে মাছ সব শেষ হয়ে গেছে। না, নো, নো, এবার আর কাজ হয় নাই। দুইটা খেয়াও দিছি, এটা দেয়া তিন নাম্বারটা, তিন নাম্বার খেয়াওটা দিই। আমি ভালো ঝাঁকি ফেকতে পারি না। দেখা যাক, ভাগ্যের চাকা একটু হলেও ঘুরেছে। বাহ, অনেকদিন পর একটা মাছ দেখছি, যেটা নদীর বাইলা মাছ বলে একে।
আরেকটা কই জানি আছে মাছ, কই গেল, কোথায় গেল, কোথায় গেল? এই কি মাছ বলতে পারতেছি না, দুইটা উঠছে। 4 নাম্বার খাওয়াটা দেই।
আসে না দুই একটা নাকি?
দুই একটা ওই যে বাইলা বুইলার মতো একটা আর কি জানি কামছাড় দিলে একটা আছে। এই নাই তো। একটাও নাই। লাস্ট খেওয়াটা দেবো, দেখি কি হয়, ভাগ্যের চাকা ঘুরে কিনা। এটা একদম লাস্ট মানে খেওয়াটা দিলাম। আসলে লাস্টের খেয়েও কপালে কিছু জুটে নাই। নদীতে আসলে মাছ নাইকা বললে চলে। তো আসলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।